প্রায় দুই দিন পর ভৈরব নদী থেকে কাস্টমস কর্মকর্তার বিশ ভরি স্বর্ণসহ প্রাইভেট কার উদ্ধার করেছে ডুবুরি দল। dokkhin bangla desk report. প্রায় দুই দিন পর অভয়নগরের ভৈরব নদীতে ডুবে যাওয়া প্রাইভেট কার, যার নম্বর ঢাকা মেট্রো গ ষোলো সতেরো পঁচিশ, বিশ ভরি স্বর্ণসহ উদ্ধার করেছে ডুবুরি দল। গত শুক্রবার রাতে খানজাহান আলী থানাধীন ইস্টার্ন জুট মিল সংলগ্ন অভয়ানগরের আমতলা খেয়াঘাট দিয়ে নৌকাযোগে পার হয়ে সিদ্ধিপাশা খেয়াঘাটে নামার সময় প্রাইভেট কারটি ভৈরব নদীতে ডুবে যায়। এ সময় গাড়ির ভেতরে বিশ ভরি স্বর্ণসহ অন্যান্য মালামাল ছিল, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। জানা যায়, ঘটনার দিন রাত আনুমানিক নটার দিকে চট্টগ্রামের কাস্টমস কর্মকর্তা মইনুল ইসলাম তার টয়োটা প্রিমিও ব্র্যান্ডের নতুন প্রাইভেট কারে সপরিবারে খুলনা থেকে কেনাকাটা সেরে যশোরের অভয়ানগর উপজেলা সিদ্ধিপাশার গ্রামের বাড়ি যাচ্ছিলেন। আমতলা খেয়াঘাট দিয়ে নৌকাযোগে প্রাইভেট কারটি ভৈরব নদী পার হয়ে সিদ্ধিপাশা খেয়াঘাটে নামার সময় নদীতে ডুবে যায়। শনিবার কারটি উদ্ধারের জন্য চট্টগ্রাম কাস্টমস কর্মকর্তা ও গাড়ির মালিক মইনুল ইসলাম পঁয়তাল্লিশ হাজার টাকা চুক্তিতে ডুবুরি দল ভাড়া পড়ে। বেলা দুটো থেকে টানা তিন ঘণ্টা চেষ্টা চালিয়ে বিকেল পাঁচটায় ডুবুরি দল প্রাইভেট কারটি উদ্ধার করতে সক্ষম হয়। জানা যায়, ডুবে যাওয়ার সময় গাড়ির ভিতর প্রায় বিশ ভরি স্বর্ণসহ অন্যান্য মালামাল ছিল। গাড়িটি উদ্ধারের সময় আশেপাশের উৎসুক জনতা নদীর দুই পারে ভিড় জমায়। ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করে।
সত্যের সন্ধানে dokkhin bangla।